আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন ক্যাম্পের চলমান মানবিক সহায়তা কর্মসূচির কার্যক্রম পরিদর্শন করেছেন জাপানের সংসদ সদস্যদের একটি প্রতিনিধি দল। গতকাল ক্যাম্পগুলোর শিক্ষা, স্বাস্থ্য, পুনর্বাসন ও খাদ্য বিতরণ কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ করেন তাঁরা। প্রতিনিধি দলে ছিলেন জাপানের জাতীয় সংসদের সদস্য সাকাগুচি নাওতো এবং বাংলাদেশে নিযুক্ত জাপান দূতাবাসের অর্থনৈতিক সহযোগিতা বিভাগের প্রধান কারাসাওয়া শিনজু। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয় জানায়, প্রতিনিধি দলটি ক্যাম্পের এলপিজি বিতরণ কেন্দ্র, Barnamala learning centre, primary health centre ও ই ভাউচার খাদ্য বিতরণ কেন্দ্র ঘুরে দেখেন। প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি এ প্রতিপাদ্যে ঈদগাঁও উপজেলায় জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপন করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন ও উপজেলা যুব উন্নয়ন কার্যালয়ের উদ্যোগে এ উপলক্ষে এক আলোচনা সভা স্থানীয় জাহানারা ইসলাম বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস মিয়ার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা। তিনি বলেন, যুব সমাজকে দক্ষ প্রযুক্তি জ্ঞান অর্জনের মাধ্যমে বহুমাত্রিক অর্থনীতির অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। এদিকে দিবসটি উপলক্ষে টেকনাফে আলোচনা সভা, নিবন্ধন সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন উপস্থিত ছিলেন। পরে যুব সংগঠনের পাঁচজনকে নিবন্ধন সনদ বিতরণ করা হয়। কক্সবাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ও সড়ক পরিবহন আইনের আওতায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এক লাখ আটাত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল সদর উপজেলার বিভিন্ন স্থানে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জিদা বেগম। এ সময় বিভিন্ন ধারায় চারটি রেস্তোরাঁ মালিককে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া একটি কসমেটিক্স দোকানদারকে ত্রিশ হাজার টাকা ও একটি লাইসেন্সবিহীন মোটরসাইকেল মালিককে তিন হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানকালে ব্যবসায়ীদের স্বাস্থ্যকর পরিবেশে খাবার পরিবেশন, বিএসটিআই ও আমদানিকারকের লোগো সম্বলিত পণ্য বিক্রিসহ নানা পরামর্শ দেওয়া হয়। এতে সংশ্লিষ্ট দপ্তরগুলোর কর্মকর্তা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় পরিবেশ আইন লঙ্ঘন করে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনকালে একটি ডাম্প ট্রাক জব্দ করা হয়েছে। এ সময় পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। গতকাল উপজেলা প্রশাসন পরিচালিত ভ্রাম্যমাণ আদালতে নেতৃত্ব দেন সহকারী পরিচালক সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিন তাসনিম তাসিন। তিনি জানান, জালিয়াপালং ইউনিয়নের পাইন্নাশিয়া এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়ে অভিযানে নামে উপজেলা প্রশাসন।
টেকনাফের নাফ নদের মোহনায় নাইক্ষ্যংদিয়া এলাকায় মাছ ধরতে যাওয়া একটি নৌকাসহ পাঁচ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। তাদের সবার বাড়ি সাবরাং ইউনিয়নের শাহপুরের দ্বীপ জালিয়াপাড়া গ্রামে। মঙ্গলবার নাফ নদ ও বঙ্গোপসাগরের মোহনা নাইক্ষ্যংদিয়ার কাছাকাছি এলাকা থেকে এই পাঁচ জেলেকে ধরে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন সাবরাং ইউনিয়নের সদস্য আব্দুস সালাম। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসানুদ্দিন রাতে বিষয়টি নিশ্চিত করে জানান, কোস্টগার্ড ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। পেকুয়া উপজেলায় খায়রুল এনাম নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি মগনামা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং একই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। গতকাল উপজেলার মগনামার মুহুরীপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল মোস্তফা বলেন, পেকুয়া থানায় তাঁর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। টেকনাফে অভিযানে মালিকবিহীন ত্রিশ হাজার পিস ইয়াবা ও এক কেজি ক্রিস্টাল ম্যাথ আইস জব্দ করেছে কোস্টগার্ড। সংস্থাটির মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার রাফিদ আস সামি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্যটি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সদর ইউনিয়নের কেরনতলী খাল সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ডের অবস্থান জানতে পেরে এক ব্যক্তি বস্তা ফেলে পালিয়ে যায়। এ সময় বস্তাটি তল্লাশি করে এসব মাদক জব্দ করা হয়। রামু উপজেলার গর্জনিয়া ইউনিয়নের বোমাংখিল গ্রামে বজ্রপাতে সিরাজুল ইসলাম নামে এক কৃষকের প্রাণহানি হয়েছে। মঙ্গলবার দুপুরে খালিকুজ্জামান সেতুর পাশে একটি সবজি খেতে কাজ করার সময় এই দুর্ঘটনা ঘটে। নিহত সিরাজ কচ্ছপিয়া ইউনিয়নের ঘিলাতলি এলাকার মৃত হাফেজ আহমদের ছেলে। গর্জনিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনিরুল আলম বলেন, বজ্রপাতে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে নাইক্ষ্যংছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে তাঁর মৃত্যু হয়। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৈবুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা বারো মিনিটে, চলবে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা তিন মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।